আসসালামু আলাইকুম। ভারত এবং ইরান, তাদের মধ্যে সম্পর্কটা কেমন? তুলনামূলকভাবে ভালো। ইরান যেহেতু একটা বড় রাষ্ট্র, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক পরিমণ্ডলে করে, তো সেই ক্ষেত্রে ভারতের সাথে তাদের সম্পর্কটা ভালো ছিল। কিন্তু গেল 2 থেকে 3 সপ্তাহ আগে ভারতীয়দের আগে যেই খুব সহজেই আপনার ইরানে ভিসা ছাড়া সম্ভবত ঢোকার একটা অনুমতি ছিল, হঠাৎ করে সেটা বন্ধ করে দিয়েছিল ইরান। কারণ ইরান একটা উন্নত দেশ এই মুহূর্তে, তো সেই ক্ষেত্রে ভারতের অনেক মানুষ বিভিন্ন উসিলা দিয়া ইরানে গিয়া আর কিন্তু ফিরে আসে না। থাকে না, আমরা বাঙালি, ভারতি, পাকিস্তানি যারা আছি, কোথাও না কোথাও আমাদের এই টেন্ডেন্সি আছে। যুদ্ধবিধ্বস্ত ইরাকেও দেখেন বাঙালিরা বসবাস করছে, ভারতীয়রা বসবাস করছে। তো এরপরে সেটাকে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আমাদের আজকের ভিডিওর জায়গাটা হচ্ছে ভিন্ন জায়গায়। হঠাৎ করেই ভারতের বিরুদ্ধে একটা কড়া অ্যাকশনে গিয়েছে ইরান। রাষ্ট্র টু রাষ্ট্র যুদ্ধ বা ওইরকম কিছু না। ইরান যেহেতু তেলের খনি বা তেল সমৃদ্ধ একটা দেশ, ওই দেশে ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষও আছে। তো ভারতীয়রা বাংলাদেশের সীমান্তে দেখেন এক ডিব্বা হয়তো কোনো মশলা, এক বোতল ফেন্সিডিল অথবা একটা গরু নিয়ে প্রবেশের বেলায় বাংলাদেশিদেরকে গুলি করে মাইরা ফেলে। কিন্তু সেই ভারতই আন্তর্জাতিকভাবে চোরাচালান করে কোনটা? তেল। তাও এবার কার ঘরে হাত দিছে? ইরানের ঘরে। আর হাত দেওয়ার পরের অ্যাকশনটা কি? চোরাই জ্বালানি পরিবহনের অভিযোগে হরমুজ প্রণালীতে একটি জ্বালানিবাহী জাহাজ জব্দ করেছে ইরানের নেভাল গ্রুপ, অর্থাৎ ইরানের নৌবাহিনী। গতকালকে এই তথ্য জানিয়েছে আপনার ইরানের গণমাধ্যম। আফ্রিকার দেশ ইসোয়াতিনির পতাকাবাহী জাহাজটিতে 13 জন ক্রু ছিলেন, যাদের মধ্যে 12 জনই হচ্ছে ভারতীয় ক্রু, অপরজন ভারতের প্রতিবেশী দেশের বলে তথ্যে জানা গেছে। হরমুজ প্রণালী দিয়ে অবৈধভাবে তেল পরিবহনের বিরুদ্ধে প্রায় অভিযান চালায় ইরানের রাজকীয় যে বাহিনী আছে বিপ্লবী গার্ড। বিশ্বের বেশিরভাগ তেল এবং প্রাকৃতিক গ্যাস এই প্রণালী দিয়েই পরিবহন করা হয়। ইরানের রাষ্ট্রায়ত্ত টিভিকে বিপ্লবী গার্ডের স্থানীয় কমান্ডার বলছেন, ইসোয়াতিনি পতাকাবাহী একটি জাহাজে করে 3,50,000 লিটার অবৈধ জ্বালানি পরিবহন করা হচ্ছিল। জাহাজটি জব্দ করে বুশেহরে নিয়ে যাওয়া হয়েছে। জাহাজে থাকা 13 জন ক্রুকে আটক করা হয়েছে, তাদের মধ্যে 12 জনই ভারতের নাগরিক। এ মাসের শুরুতে গালফ অঞ্চল থেকে মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী আরেকটি জাহাজও জব্দ করেছিল। প্রথমে এ বিষয়ে কথা না বললেও পরবর্তীতে তা স্বীকার করে তেহরান। তালারা নামের এই জাহাজটি হরমুজ প্রণালী দিয়ে যাচ্ছিল। ইরানের যে অবস্থান সেটা হচ্ছে চোরা কারবারিদের বিরুদ্ধে। তো চোরা কারবারি হিসাবে দেখেন ইন্টারন্যাশনালি খেলে ভারত, আর ভারত অনেক দেশের তেল কিনে, এটাকে রিফাইনারি করে, তাদের কাছে প্রযুক্তি অনেক বেটার আছে। সেই রিফাইনারি অয়েল সেই সুদূর আমেরিকায় চলে যায়, কারণ রাশিয়ার তেল সরাসরি অনেকে কিনে না। ভারতের কাছে অ্যাজ আ হাব, অর্থাৎ এখানে জমা রেখা, এটাকে পরিশোধন করা ক্রুড অয়েল থেকে উন্নত মানের ব্যবহার বা ব্যবহারযোগ্য যে তেল, লাইক অকটেন, ডিজেল, পেট্রোল, এরকম বিভিন্নভাবে গ্যাসটাকে পরিবর্তন করা হয়, তেলটাকে পরিবর্তন করা হয়, সেইটাকে আবার বিভিন্নভাবে বিভিন্ন দেশে চোরাচালানি করা হয়। এখন যেহেতু ইরানের সাথে পশ্চিমাদের সম্পর্ক খারাপ, তো তারা করতেছে কি, হরমুজ প্রণালী দিয়ে, বলা হয়ে থাকে বিশ্বের 80% তেল কিন্তু এই হরমুজ প্রণালী দিয়ে পরিবহন করা হয়। আর সেই কারণে এই 80% তেল যেহেতু হরমুজ প্রণালী দিয়ে যায়, তো জাহাজগুলো করে কি পৃথিবীর বিভিন্ন দেশের পতাকা ব্যবহার করে, তবে ক্রুগুলো থাকে তাদের নিজস্বই। আর যেহেতু এই জাহাজে ভারতীয় ক্রুই ছিল 12 জন, সুতরাং এই চোরাকারবারি অপশনটাতে জাহাজ ভারতের, ক্রু ভারতের, পতাকা আরেক দেশের, মানে ইরানকে মস্কা লাগাইতে গেছিল, পরবর্তী সময় ধরা পড়ছে। আর এখন এটা নিয়ে কি হবে, তো জাহাজের তেল জাহাজ ছেড়ে দিবে, তেলটা হয়তো জব্দ করবে, অথবা এটার জন্য একটা বড় অঙ্কের জরিমানা করবে। আর ভারত এবং ইরানের মধ্যে যে বন্ধুত্বের সম্পর্ক আছে, সেখানে কিছুটা তো পজিটিভ নেগেটিভ অবস্থান তৈরি হচ্ছে। তবে ইরানও জিওপলিটিক্স করে, সেই জায়গাতে ভারতের সাথে তারা একটা সুসম্পর্ক কিন্তু বজায় রাখে। ইরানের সাথে পাকিস্তানের তুলনায় ভারতের সম্পর্ক কিন্তু ভালো, আফগানিস্তানের সাথেও পাকিস্তানের তুলনায় ভারতের সম্পর্ক কিন্তু ভালো। ভারতও ইরানে অনেক বিনিয়োগ করছে, ভারত বিশ্বব্যাপী মোটামুটি তাদের ধনী শ্রেণী মানুষ যারা আছেন তারা বিনিয়োগ করেন। ভালো থাকুন, আসসালাম। এই তুই আমার চিনস বেটা, আমি কে বেটা কে তো চিনস তুই? হ্যাঁ, চশমা টশমা খুললে ঠাস করে একটা সিগারেট ধরায়, একটা ফু মারে, নগদে টাকাটি ফেলো যদি জিন্দা থাকতে চাও। ভাবিয়ে কয় এই খবর হইনা আমি যাই আসতে কইরা লগের ঘরের হেবিটিরে কইছি গো একটা মোবাইল লাগাও, কখনো কো মসজিদ হুজুরের একটা ফোন দাও, দিয়া কবল একটা মাইকিং দিতে এলাকা, তারে কিন্তু আজকে সুইরা লাউন লাগবো। চান্দা দাবি করতে আইছে, সাহস কত, যেখানে তারেক রহমান বলছে 31 দফা নিয়ে নিয়ে ঘরে যাও, মানুষের অন্তর জয় করো, আর সে তার পকেট ভরতে চাইছে। এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। সারা বাংলাদেশে আওয়ামী লীগ কতটা শক্তিশালী কতটা দুর্বল ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগের অবস্থান কি। দর্শক, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থান অনেকটা খারাপ, এটা হচ্ছে বাস্তবতা, দৃশ্যত, বাট তলে তলে সবাই হয়তো তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে। তো এর মাঝখানে মজার ঘটনা হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতেই ছাত্রদলের এক নেতা যার নাম হচ্ছে মোরসালিন শেখ, নতুন নতুন ক্ষমতায় তো আসে নাই, আসবে পাবে, তো বাংলাদেশের অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটছে। তো মোরসালিন শেখ সারা বাংলাদেশের পরিস্থিতি দেখে চিন্তা করছে যে প্রত্যেকে প্রত্যেকের মতন কামাচ্ছে, আমি আর খালি থেকে লাভ কি। তো সে করছে কি, এক জায়গায় গিয়া চাঁদা দাবি করছে। এলাকাবাসী মাইকিং কইরা মানুষ জমাইয়া মানুষ জড়ো কইরা তাকে দিছে সেই লেভেলের গণধোলাই। 28 নভেম্বর রাতে উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের পাকুরতিয়া গ্রামের ড্রেজার মিস্ত্রি সেলিম তালুকদারের বাড়িতে এই ঘটনা ঘটে। মোরসালিন শেখ পাকুরতিয়া গ্রামের সাফায়াত শেখের ছেলে। কারা কারা চিনেন? এলাকার নতুন রত্ন। ড্রেজার মিস্ত্রি সেলিম তালুকদারের বক্তব্য হচ্ছে প্রায় 15 বছর ধরে দেশের বিভিন্ন জায়গায় তিনি ড্রেজার মিস্ত্রি হিসাবে কাজ করেন।
প্রায় 5 মাস পর গত বুধবার সিলেট থেকে তিনি গ্রামের বাড়িতে আসেন। মানে বিভিন্ন জায়গায় তিনি কাজ করেন, বাড়িতে বেড়াইতে আসছেন বা সময় কাটাইতে আসছেন। শুক্রবার রাতে মোরসালিন শেখ এই ড্রেজার মিস্ত্রির বাড়িতে গিয়ে নিজেকে ছাত্রদলের নেতা পরিচয় দেয়। এক পর্যায়ে কথা কাটাকাটি হলে মোরসালিন বলে সেই মামলা বাণিজ্যের ভয়, এটা কিন্তু অনেক জায়গায় তলে তলে এগুলো করা হচ্ছে অনেক জায়গায়। তো বলছে কি, যদি টাকা না দেয় তাহলে তার বিরুদ্ধে নাকি ঢাকার কোতোয়ালি থানায় একটা মামলা হবে। থানা থেকে মোরসালিনকে ফোন দিয়েছিল, তাই বিষয়টি মীমাংসা করার জন্য তাকে 50,000 টাকা চাঁদা দিতে হবে অথবা মানি দিতে হবে। তো মিস্ত্রির বক্তব্য, ভাই আমি তো কোনো দল করি না, আমার নামে কেন মামলা হবে? উচ্চস্বরে কথাটি বলার পর তখন যখন মোরসালিন বাড়াবাড়ি করে, আমার বাড়ির আশেপাশের মানুষ জড়ো হতে থাকে। তখন সবাইকে 50,000 টাকার কথা জানালে বিপদে পড়ে মোরসালিন। এরপরে এলাকার মানুষ বাকিদেরকে জড়ো করে, যে যেভাবে পারে পুরা বাড়ি পাড়ার মানুষ জড়ো হইয়া এই মোরসালিনকে গণধোলাই দেয়, দিয়ে আবার হাত পাও পিসমোরা বান্দিয়া সেখানে ফালাই রাখে। পরে মোরসালিনের যে বাবা সাফায়েত শেখ, তিনি আবার নিতান্ত ভদ্র মানুষ, থাকে না যে এই মুহূর্তে আসলে হয়েছে কি যে সবাই কামাইতেছে আমি কি করতেছি, এরকম একটা ফিলিংস অনেকের মধ্যে আছে যে ওরা তো কামাই ফেলতেছে, আমার সাথেই ঘুরতো বন্ধুটা, এখন কয়েক কোটি টাকার মালিক, দামি হুন্ডা চালাচ্ছে, বাইক চালাচ্ছে, গাড়ি কিনা ফেলছে, বাজারে দুইটা দোকান নিয়ে নিছে, পিছনে 50 জন নেতাকর্মী ঘুরতেছে, কেমনে ঘুরলো এই টাকাটা করতে গেলে? লুটপাট, ধান্দা, বাণিজ্য, মানুষের গরিবের টাকা হাতানো, অথবা আওয়ামী লীগের রেখে যাওয়া সম্পত্তিকে পাহারা দেওয়া, অথবা সামহাও জোর জবর করে দখল করা, কারণ তার তো কোনো কর্ম নাই, রাতারাতি এই পয়সা কই থেকে আসলো, তার মানে লুটপাটে ব্যস্ত। তো এরকম দেখা মোরসালিনও বিপথগ্রস্ত হয়েছে তার বাবার দাবি। মোরসালিনের বক্তব্য, সেলিম তালুকদারের বাড়ির এক ব্যক্তি আমাকে জানায় সেলিম মাদক ব্যবসার সঙ্গে জড়িত, তাই তাকে আমি সতর্ক করতে গিয়েছিলাম, কিন্তু কোনো চাঁদা দাবি করিনি, আমার বিরুদ্ধে মিথ্যা কথা রটাচ্ছে। এ সময় ছাত্রদল করেন কিন্তু তার কোনো পদবি নেই বলে তিনি দাবি করেন। ডুমুরিয়া ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক বলছেন, মুরসালিন নামের যেই ব্যক্তি চাঁদাবাজির অভিযোগে ধরা পড়েছে সে ছাত্রদলের সদস্য নয়, আর অতীতে নাকি ছাত্রলীগ করত, রাজনৈতিক প্রেক্ষাপটে দল বদলাইছে। এগুলো হচ্ছে কমন ডায়লগ। আওয়ামী লীগের সময় দেখবেন যখন কোনো ঘটনা ঘটতো তখন বলা হতো যে এটা জামাত করতো অথবা এটা বিএনপির লোক অথবা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু ওই যে সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে যে কোনো একজন মানে কথিত হোক, পদবী হোক, থাকুক না থাকুক, আওয়ামী লীগ বা যুবলীগ, ছাত্রলীগ কোনো কিছুতে কানেক্ট ছিল, মিটিল মিটিং এ গেছে আর কোনো একটা অন্যায় করছে, সেটা কিন্তু ভাইরাল হইতো কেন? যে মুজিবের আদর্শ, মুজিব সেনাদের নমুনা দেখুন। এখন হচ্ছে কি যাই হবে এটা ছাত্রদল বা বিএনপির উপর দিয়ে যাবে, এটাই কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। তো এগুলো একটু হিসাব নিকাশ করে করতে হবে। সামনে নির্বাচনটা কিন্তু অনেক কঠিন হবে। মানুষের অন্তর জয় করতে হবে ভালোবাসা দিয়া, ভয় দিয়া না। ভয় একসময় রিটার্ন হয় আপনার উপরে, মাথায় রেখেন কিন্তু, কারণ সময় একরকম যায় না।